রাজীব কুমার ও নন্দিনী চক্রবর্তীর নিয়োগ নিয়ে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। রবিবার দু হাজার তেইশ সালের শেষ দিনে বিজ্ঞপ্তি জারি করে নতুন স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিবের নাম ঘোষণা করে নবান্ন। অন্যদিকে মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী অবসর নেওয়ায় তাকে মুখ্যমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টার পদ দেওয়া হয়। তাঁর জায়গায় স্বরাষ্ট্র সচিব থেকে উত্তীর্ণ হয়ে মুখ্য সচিব হন বিপি গোপালিকা। কিন্তু রাজ্য প্রশাসনের চমক দিয়ে পর্যটন সচিব নন্দিনীকে করা হয় স্বরাষ্ট্র সচিব। সরকারি ঘোষণার পর সোমবার থেকে নবান্নে নিজের দফতরে এসে কাজ শুরু করেছেন নতুন স্বরাষ্ট্র সচিব। আর তার ঠিক একদিন পরেই বিরোধী দলনেতা শুভেন্দু তার নিয়োগকে সরাসরি অবৈধ বলেছেন। পাশাপাশি ডিজি পদে রাজীব কুমারকে বসানো নিয়েও সোশ্যাল মিডিয়াতে একাধিক প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা। লেখেন, রাজ্য প্রশাসনের তেরো জন অতিরিক্ত মুখ্য সচিব এবং পাঁচজন প্রধান সচিবকে বাদ দিয়ে স্বরাষ্ট্র দপ্তর অবৈধভাবে স্বরাষ্ট্র সচিব নিয়োগ করেছে। তিনি যে এই বিষয়টি নিয়ে অনেক দূর পর্যন্ত যাবেন সেই ইঙ্গিতও দিয়েছেন। শুভেন্দু স্বরাষ্ট্র সচিব নিয়োগের প্রক্রিয়াকে অবৈধ দাবি করে তা কেন্দ্রীয় ক্যাবিনেট সচিব রাজীব গুইবা, কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা, প্রশাসনিক এবং প্রশিক্ষণ মন্ত্রকের সচিব এস রাধা চৌহানকেও জানিয়েছেন। সঙ্গে আইএএস আধিকারিকদের সংগঠনকেও জানিয়েছেন তিনি। শুভেন্দুর কথায় শুধু স্বরাষ্ট্র সচিব পদেই নয়, এর আগেও একাধিক পদে অবৈধভাবে আধিকারিকদের নিয়োগ করেছেন মুখ্যমন্ত্রী। রাজীব কুমার আইপিএস হওয়া সত্ত্বেও তাকে তথ্য এবং প্রযুক্তি দপ্তরের সচিব করা হয়েছিল, যা পুরোপুরি অবৈধ। রাজীব কুমারকে নিয়ে বিতর্ক কম হয়নি। কলকাতা পুলিশের কমিশনার থাকাকালীন একাধিক বিতর্কে নাম জড়িয়েছিল রাজীবের। দু হাজার উনিশ সালে সারদাকাণ্ডে রাজীবকে অভিযুক্ত করে তার বিরুদ্ধে তদন্তে নামে সিবিআই। রাজীবের বিরুদ্ধে সারদা মামলার তথ্য লোপাটের অভিযোগও উঠেছিল। এমনকি সে সময় কলকাতা হাইকোর্ট থেকে আগাম জামিনও নিতে হয়েছিল তাঁকে। এছাড়াও রাজীবের সরকারি বাসভবনে হানা দিয়েছিল সিবিআই। এই ঘটনার প্রতিবাদে ধর্মতলার ওয়াই চ্যানেলে ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিতে তাঁকে ফের রাজ্য পুলিশের সর্বোচ্চ পদে বসানোয় নতুন করে বিতর্ক সৃষ্টি হয়েছে।
শুভেন্দুবাবু একজন বিরোধী দলনেতা, ওনার সাংবিধানিক একটা স্বীকৃতি রয়েছে। উনি যদি এই কথাটা বলে থাকেন, এগুলো আইনি প্রক্রিয়া। যদি কারো এগেনস্টে স্পেসিফিক কোনো কেস থাকে, সিবিআই যদি চার্জশিট দিয়ে থাকে, আমি কালকেও দেখছিলাম, এগুলো আইনি প্রক্রিয়া, এগুলো নিশ্চয়ই হাইকোর্টে যাবে, high court will take decision.
বিরোধী দলনেতার এই অভিযোগকে কেন্দ্র করে পারদ চড়ছে রাজ্য রাজনীতিতে, যদিও গুরুত্ব দিতে নারাজ রাজ্যের শাসক দল।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়।
মনে হয় কোনো রকমের বেআইনি কিছু আছে। আপনাদের দল তো আদালতে সকালবেলা মানে রাত্রিবেলা কম্বল পেতে আদালতে ঘুমায়, সকালে উঠে ব্রেকফাস্ট করে মামলা করে, লাঞ্চ করে মামলা করে, আবার স্নান করে মামলা করে, তো সারাদিন তো মামলা করে বেড়াচ্ছে আদালতে থেকে। তো যদি মনে হয় বেআইনি কিছু হয়েছে তো সরাসরি আদালতে যান এবং ফেসবুকে না করছিয়ে। আর আমরা যদি দিল্লির কথা বলি, দিল্লিতে যে সমস্ত মানুষগুলো পরপর আরবিআই গভর্নর হচ্ছে, যাদেরকে একের পর এক শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের নীতির সমালোচনা করার জন্য আরবিআই এর পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, এরকম একটা গুরুত্বপূর্ণ পদ আমাদের টাকায় আমাদের নোটে যাদের সই ছাড়া সেই নোট অচল, সেরকম জায়গায় একটা সরকার আসার পর থেকে চারজনের কাছাকাছি আরবিআই গভর্নর চেঞ্জ হয়ে গেছে। পরপর যারা প্রধানমন্ত্রী সচিব হচ্ছেন, যারা দেশের সেক্রেটারি মাথায় বসছেন, তাদেরকে কি খুব সঠিক পথে নিয়ে আসা হয়েছে? তাদেরকে যে পথে আনা হয়েছে সেই পথগুলো কি? আমার বক্তব্য হচ্ছে শুভেন্দুবাবু এই সমস্ত ফেসবুক পোস্ট না করে আদালতে যান।
এবার পুরো রাজ্যের পুলিশের দিকে আঙুল উঠবে, প্রতিক্রিয়া বিজেপি মুখপাত্র সজল ঘোষের।
শুভেন্দুবাবু তো মমতা ব্যানার্জি নয় যে যা জীবের গোড়ায় আসে তাই উনি বকবক করেন। হ্যাঁ, সে দেড় হাজার কিলোর বাচ্চা নজরুল ইসলামকে দিয়ে মহাভারত, এটা উনি করেন না। উনি যেটা করেন তিন দিন বাদে করেছেন, মানে উনি ভেবে চিন্তে করেছেন। উনি এটা করেছেন তিন দিন বাদে করেছেন, তার মানে উনি অনেক ভেবে চিনতে ঠান্ডা মাথায় বুঝে তারপর এটা লিখেছেন। হ্যাঁ, এবং আমিও বুঝি যে একজন দুর্নীতির দায় অভিযুক্ত ব্যক্তি সে পুলিশের সর্বোচ্চ পদে বসতে কেমন করে পারে? মানে উনি হচ্ছেন রাজ্য পুলিশের সর্বোচ্চ পদে বসেছেন, তার মানে পুরো রাজ্যের পুলিশের দিকে এবার আঙুল উঠবে।
শুভেন্দুর এই অভিযোগের পর রাজীব কুমার ও নন্দিনী চক্রবর্তীকে নিয়ে নতুন করে বিতর্ক সৃষ্টি হয়েছে। রাজীব নন্দিনী ইস্যুতে জল কোন খাদে বয়, উত্তর মিলবে সময়। Calcutta news.